কেমন গরু? আচ্ছা আচ্ছা, খুবই,
ভাইয়ের একটা ডায়লগ আমার মনে আছে, কয়দিন একটা মহিষ দেখতে গেছিল কিছুদিন আগে, একটা ডায়লগ দিছিলেন, ওটা কালকেও দেখলাম আমি।
হ্যাঁ, কি ডায়লগটা যেন?
ওই যে কি জানি গরু, এবার গরু নাকি মহিষ, একটা ডায়লগ দিছিলেন।
ও আচ্ছা আচ্ছা। শাহজাহানপুর হাট কেমন জমছে? বাহ, গরু কেমন? আসসালামু আলাইকুম। আজকে হলো ১/৬/২০২৫, আছি শাহজাহানপুর গরুর হাটে। শাহজাহানপুর গরুর হাটও কিন্তু মোটামুটি জমে গেছে। কেমন গরু? বড় গরু? কেমন গরু? ভালো। এরকম বড় গরু আর আছে শাহজাহানপুরে? হ্যাঁ, শাহজাহানপুর হাট জমছে? কেমন জমছে? ভালো ভালো। আচ্ছা মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি হলস্টিন ফ্রিজিয়ান গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা কোত্থেকে আসলো, যিনি নিয়ে আসছে ওনার সাথে কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কি আপনার নিজের পালা না কিনে নিয়ে আসছেন?
আমার নিজের পালা।
নিজের পালা।
পালা,
কোথা থেকে আসছেন আপনারা?
পাবনা।
পাবনা থেকে। এই গরু কি পাবনায় বড় হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে আতাগোলা থানা, চত্রাটি।
পাবনা কোথায়? আচ্ছা, নিজের পালা গরু। কয় দাঁতের গরু এখন এটা?
এটা 4 দাঁত আছে।
চার দাঁত। কেমন ওজন হবে যদি জানি?
তখন অনেক আগে মাপছি তো, আমি মাপছিলাম হচ্ছে কি 1050 কেজি
1050 কেজি।
আগে মাপছি আর কি, আর বেশি হবে
এখন কতদিন আগে মাপছেন 1050 কেজি হয়েছে?
তা তো মাস দেড়েক।
মাস দেড়েক আগে।
হ্যাঁ,
তাহলে তো এখন কি বাড়ছে না কমছে কি মনে হয়?
না বাড়ছে,
বাড়ছে, বাড়ছে। তাহলে বলা যায় যে মানে 1000 কেজির উপরে ওজনের একটা গরু শাহজাহানপুর গরুর হাটে। কেমন দাম চেয়েছেন বলেন?
দাম তো 10 লাখ।
10 লাখ। আচ্ছা, এটা কি এলাকায় দামাদামি হয়েছে বা এলাকায় দাম টাম বলেন নাই তো, এখানেই নিয়ে আসছেন হাটেই বিক্রি করার জন্য?
না না,
আচ্ছা, গরুটা দর্শক একটু আমরা ভালো করে দেখি। মাশাআল্লাহ, দেখেন শিংটাও কিন্তু বিশাল একটা শিং, এবং রংটা কিন্তু কালো হলেও আসলে কালোর মধ্যে অনেকগুলো থাকে একটু হালকা হালকা, কিন্তু এই কালোটা কিন্তু আসলে একেবারে খুব সুন্দর একটা কালো, একদম কুচকুচে। যদিও মেঘলা আকাশ, যার কারণে আলো একটু কম, যার কারণে বোঝা যাচ্ছে না কতটুকু বুঝতে পারতেছেন। আচ্ছা, দেখলাম আমরা শাহজাহানপুরের বড়সড় একটা গরু এবং দাম জানানোর চেষ্টা করলাম, বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। দেখি এরপরে, তবে এত বড় গরু শাহজাহানপুরে আর পাওয়া যাবে কিনা জানি না। আছে? আর নাই না শাহজাহানপুরে আর নাই। চলেন একটু পিছনের দিকে যাই, দেখি কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, আপনার এটা অবস্থান কোথায়? এক নং হাসিল ঘরের সাথেই আছেন আপনি?
হ্যাঁ, 1 নম্বর হাসি গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি আসসালামু আলাইকুম। এইখানে বা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু ভাই, কার আপনার?
জি ভাই, আমার 4 দাঁত,
কয় দাঁতের গরু ভাই? চার দাঁত। কেমন দাম যেতেছেন?
5-20।
5.20। 5.20 চাওয়ার মতো বাজার তো নাই ভাই, কি মনে হয়?
একটু বাজার কম,
বাজার তো কম। কটা নিয়ে আসছেন?
গরু নিয়ে সাতটা।
হ্যাঁ, 7টা গরু নিয়ে আসছেন, বিক্রি হয়েছে?
সাতটা। না না না, এটা বিক্রি হয়নি, কালকে আসছি।
এখনো বিক্রি হয়। আজকে আসছেন নাকি? গতকালকে আসছেন। তো বাজার তো আসলে বৃষ্টিটা না হলে আর একটু গরম থাকতো, মানে দামটা ভালো পাওয়া যেত। দাম কিন্তু এখন ওরকমটা নাই। তো সেই অনুযায়ী আসলে কিরকম চিন্তা ভাবনা করতেছেন, কেমন দাম? আর একটু নাড়াচাড়া দিয়ে।
যাই হোক, 3 3.5-এর ভিতরে, 3.5-এর ভিতরে হলেই।
3.5-এর ভিতরে। শাজাহানপুর হাটের ১ নং হাসিলের সামনে আরও একটা হলস্টিন ফ্রিজিয়ান গরু আমরা দেখতে পাচ্ছি। একটু জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু আপনার?
জি ভাই,
মাশাআল্লাহ। নিজে পালছেন নাকি কিনে নিয়ে আসছেন?
নিজে পালছি ভাই।
নিজেই পালছেন?
জি,
আচ্ছা, ঘরের না বাচ্চা কিনে পালছেন?
বাচ্চা কিনে পালছি।
বাচ্চা কিনে পালছেন। কেমন বয়স ভাই?
ছাগল কিনছি 1 বছর বয়স।
8?
1 বছর।
1 বছর। আচ্ছা আচ্ছা, মানে আপনি 1 বছর ধরে পালতেছেন?
আমি 4 বছর পাল্টাইছি।
4 বছর আপনি পালতেছেন?
আমি পাল্টাইছি। জি, বাচ্চা কিনেছি আমি।
তাহলে 1 বছর কি বললেন? ও 1 বছরের বাচ্চা কিনছিলেন, তারপরে 4 বছর পালছেন, তাহলে সব মিলায় 5 বছর বয়সের।
হ্যাঁ, 5 বছর বয়স, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেমন দাম টাম চাইতেছেন?
দাম চাচ্ছে আমি 10, ব্যাপারীরা খেতেলিরা 5.5 দাম চাই বলে, 5.5 লাখ বলে।
5.5 লাখ বলে। আপনি কেমন চান?
আমি 10 লাখ, আমি 9 লাখ হলে এড়িয়ে দেবো,
মানে 10 লাখ চাই, 9 লাখ হলে দিব, এরকমটা।
এড়িয়ে দেবো এমন দাম।
আচ্ছা, তারপরে বাদ বাকিটা দামাদামি করবে আইসা।
না তো আসে অবশ্যই,
5.5 লাখ কি বলছে?
অবশ্যই বলছে।
ওজন কেমন হবে বলেন?
এটা আছে 20 মণ আছে, সব বাদে বাদে।
20 মণ, মানে 800 কেজি।
খালি মাংস বাদে।
সব বাদে 800 কেজি মাংস? না, 800 কেজি মাংস কেমনে হয়? এটা লম্বায় কেমন হবে?
লম্বাটা গোটা আপনি তো খারাপে দেখলে না, আমি মাপিনি।
মাপা আছে লম্বায়? লম্বায় মাপা হয় নাই। আচ্ছা, একটু যারা আছে ওনাদের কাছ থেকে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি যে আসলে কেমন হইতে পারে। কেমন লাগছে গরুটা?
মার্শাল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক বড় গরু।
অনেক বড় গরু। কেমন ওজন হইতে পারে?
ওইটা ধারণা নাই আসলে,
ওই ধারণাটা নাই। আচ্ছা, কেমন দাম হইতে পারে
সেটা তো বলতে পারতেছি না আসলে।
সেটাও বলতে পারতেছেন না, এই বিষয়ে কোনো ধারণা নাই।
এই বিষয়ে আমার কোনো ধারণা নেই।
আচ্ছা, আপনার কি ধারণা আছে কেমন হইতে পারে ওজন?
12 মন তো ন্যূনতম হওয়ার কথা, কারণ আপনার আগে যে ভিডিওগুলো দেখি ওই ভিডিও দেখে যে ধারণা হয়েছে এটা 10-12 মনের কম হবে বলে মনে হয় না, 12-15 মনের উপরে হবে।
কত?
25 মন হবে।
25 মন। এই যে 10 মন হবে, 12 মন 10 মন। আচ্ছা, এখানে একজন মুরব্বীকে আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই অভিজ্ঞ মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি মনে হচ্ছে কেমন হতে পারে গরুটা ওজন?
আলহামদুলিল্লাহ। গরু তো ভালো, 13 মন 13.5 মন গরু।
আর দামের দিকটা যদি জানতে চাই আসলে কেমন হলে ভালো হয় এটা?
বর্তমানে দাম কি আছে এখন পর্যন্ত তো বলা যাইতেছে না।
আচ্ছা, বর্তমান দাম ধরেন যে আপনাকে যদি বলা হয় যে এরকম একটা গরু কিনলে কেমন দাম কেনা?
তো মোটামুটি 7-8 হাজার, 8 লাখের উপরে যাবে।
7-8 লাখ পড়ে যাবে।
পড়ে যাবে।
7-8 লাখ, 9 লাখ টাকা দাম চাচ্ছে বিক্রেতা।
9 লাখ চাইতেছে, ও ঠিকই আছে।
হ্যাঁ।
9 লাখ চাইলে তো আর 9 লাখ যাবে না, কমতে যাবে।
দাম একটু কমানো যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি অনেকের কাছ থেকেই জানলাম। কেমন লাগতেছে গরু?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি দামটাও ঠিক আছে।
দামটাও ঠিক আছে, চাওয়াটা।
দামের প্রাইস এখন প্রথম দিকে বাড়তেছে, পরে আবার কমবে।
পরে আবার কমে যাবে। আচ্ছা আচ্ছা, পরে কমে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আপনার ভিডিও দেখলাম আপনার 4.5 লাখ হয়ে যেতেছে, কংগ্রাচুলেশনস ভাইয়া। আপনার ভিডিওগুলো আসলে অনেক ভালো লাগে এবং আমরা দামের রেঞ্জ অনুযায়ী একটা ভালো আইডিয়া পাই, যখন কেনাকাটা করতে তখন একটা ভালো মানে একটা ভালো একটা সাইড এফেক্ট পড়ে যে আমাদের বাজেট অনুযায়ী কীরকম সাইজের গরু পাবো, ভালোই লাগে। আপনার 4.5 লাখ হয়ে যাচ্ছে, তার জন্য
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, কি নাম?
আমার নাম হামিম।
হামিম। আচ্ছা যাক, ভিডিও ভালো লাগে জেনে ভালো লাগতেছে। হাট কেমন দেখছো?
হাটের দাম উল্টাপাল্টা চাচ্ছে, মানে মিল পাচ্ছি না। গরুর একটা সাইজের অনুযায়ী একটা দাম চাচ্ছে, অতিরিক্ত দাম চাইতেছে, অতিরিক্ত দাম চাইতেছে।
অতিরিক্ত দাম, না,
এবং বৃষ্টি অনুযায়ী দামটা একটু কমে আসার কথা, কিন্তু সেটাও আমরা দেখতেছি না।
সেটাও কমতেছে
ওনারা পারতেছে তো দাম বাড়াইতেছে।
জি,
আপনি গাবতলী হাটে যে গরুগুলো দেখান ওইগুলার প্রাইস খুব মানে ফ্রেন্ডলি, আর এই জায়গায় কম্পেয়ার করলে অনেক বেশি।
কম্পেয়ার করলে
আপনার গাবতলী হাটের সবগুলো ভিডিও আমি ম্যাক্সিমাম দেখছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইগুলির দাম খুব কম, মাশাআল্লাহ অনেক কম, কোরবানি দেওয়ার মতো। কিন্তু এই শাহজাহানপুর হাট আমি 2 দিন যাবত ঘুরতেছি, মানে দাম অনেক ডিফারেন্স। আপনি ওইখানে যেগুলি দেখান ৮০ হাজার, ৯০ হাজার, ১ লাখ, এইগুলি এই জায়গায় মানে ১.৫ লাখ টাকার উপরে।
ওনারা আসছে মাত্র, হয়তো মানে বাজার সম্পর্কে তো এখনো ওই আইডিয়াটা তৈরি হয় নাই, বা আসলেই হুট করে একজন ব্যাপারী তো বুঝতে পারে না, একটু সময় লাগে, একটা দিন অন্তত সময় লাগবে।
হ্যাঁ।
যখন বুঝবে যে ক্রেতারা আসতেছে, দামাদামি করতেছে, তখন বুঝবে যে আসলে বাজারে কি পরিস্থিতি, তখন হয়তো বা কমতে পারে আর কি। তো যাক, আমরা আসলে চাই না যে ওরকমটাই কমে যাক, যেন যারা গরুটা লালন পালন করতেছে তারা একেবারে মানে ঠকে যাক মানে অতিরিক্ত লাভও না করুক, যারা ক্রেতা আছে তারাও কিনে যেন মানে সন্তুষ্ট হয়।
না, তারপরও
এতদিন শুনছি মা গরমে নাকি গরু হাট স্টক করে, এখন দেখি মানুষ গরুর দাম শুনে হাট স্টক করে।
গরুর দাম শুনে হাট স্টক করে, বাহ বাহ বাহ, খুব ভালো। আচ্ছা একটু জানি শাহজাহানপুর হাট কেমন জমছে? বাহ, গরু কেমন? তাহলে আমরা দামটা বেশি।
খুব বেশি,
আচ্ছা সবাইকে আমরা একটু ঈদ মোবারক জানাই।
ঈদ মোবারক,
ঈদ মোবারক। গরু কি বিক্রি হলো ভাই এটা?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
হয়েছে, জি।
আপনার গরু? কটা নিয়ে আসছিলেন?
তিনটা।
তিনটা। কটা বিক্রি হয়েছে?
একটা এই পয়লা বিক্রি হলো।
এই বনি করলেন মাত্র? আচ্ছা মাশাআল্লাহ। আপনারা কিনলেন?
জি আমরা কিনছি।
কেমন দাম হলো?
আল্লাহ ভালো, বাস পছন্দ হলো কিনলাম আর কি।
কোরবানি তো আল্লাহর নামে। কত নিল?
1,85,000।
1,85,000। কেমন দাম চাইছিল?
চাইছিল 2,25,000।
2,25,000 আর 1,85 দিয়ে কিনা হলো। আচ্ছা, খুব বেশি একটা গ্যাপ চায় নাই মনে হচ্ছে।
মনে হচ্ছে।
তোমার পছন্দ ছিল?
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, তো কেমন হয়েছে দাম?
আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের গরু বলছে?
4 দাঁত।
4 দাঁত। কি দেখে পছন্দ হলো গরুটা?
এটা চুষ, রং, তারপর এটা গঠনটা, এটা রাজকীয় ভাব আছে।
রং?
তার আর এটা তেজ যেটা, এটা আরো অ্যাট্রাক্ট করে মানুষকে, এটাই আরো সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, আর জাত সম্পর্কে কি জানা আছে গরুর?
এটা দেশাল বলছে ওনারা, এখন আমার মনে হয় এটা শাহিওয়াল ক্রস আছে।
আচ্ছা, জিজ্ঞেস করলাম এই কারণে, কারণ এখন আমাদের বর্তমান দেশ মানে দেশের ইয়াং জেনারেশন গরুর জাত সম্পর্কে খুব ভালো জানে।
হ্যাঁ, জি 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 জি, দেখা হয়, দেখা হয়।
ভিডিও দেখা হয় গরুর ভিডিও? আচ্ছা আচ্ছা, এই যে বলদগুলো দেখতে পাচ্ছি কোথা থেকে আসছে একটু জানবেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের নিজেদের কালেক্ট করা, আমাদের নিজেদের ফার্মে, এটা কুমিল্লাতে।
কয় দাঁতের বলদ এগুলো?
এগুলো 4, এটার মেবি একটু বেশি আছে, 6।
বলদগুলো একটু বেশি দাঁতেরই থাকে আমরা জানি, এবং আমাদের দেশে ঢুকেই আসলে প্রায় 6 দাঁত 8 দাঁত এরকমটা হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, তো এই যে সামনের যে বলদটা দেখতে পাচ্ছি কিরকম ওজন হবে ভাই যদি আইডিয়া নিতে চাই?
জি জি। এটা আমরা 13 মণ প্লাস আছে এটাতে।
13 মণ প্লাস স্কেল করা?
হ্যাঁ, মানে সলিড যেটা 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 মাংস, জি,
ও আচ্ছা, চল, মাংস মাপ দিচ্ছেন 13 মণ।
মাংসের জন্য।
লাইভ ওয়েট জানা যাবে কেমন?
লাইভ ওয়েটটা আমরা আসলে করি নাই।
লাইভ ওয়েট করা হয় নাই, ধারণা দেওয়া যাবে?
না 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 না, অ্যারাউন্ড আপনি ধরে নিতে পারেন 20 মণ এরকম, বা 18 এরকম বেশি।
20 মণ যদি হয় মানে 600 কেজি।
হ্যাঁ, 600 প্লাস।
আচ্ছা, 600 প্লাস এরকমটা চিন্তা করছেন। কেমন দাম চাচ্ছেন যদি জানি?
এটা আমরা এটার জন্য আমরা প্রাইস বলতেছি 4,70,000।
4,70,000।
হ্যাঁ, আর এটার জন্য বলা হইতেছে 4,50,000।
ওইটা 4,70,000, এটা 4,50,000, একটু ছোট।
জি, এটা একটু ছোট, এটা একটু ছোট, কিছুটা ছোট।
আচ্ছা, এটা গরু ছোট মাগার শিং কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুগুলো সুন্দর।
আচ্ছা, এগুলো কি মানে এটা তো চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম অবশ্যই, কেউ যদি আপনাদের থ্রু আসে বা নিজেরা যদি হাটে আসে অবশ্যই ওইটা তো কনসিডার করা হবে এবং নেগোসিয়েশনও যাওয়া হবে।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু সাজানো আছে, দেখতেও ভালো লাগছে। বিক্রি হলে তো এইভাবে সাজানো অবস্থায় দিয়ে দিবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তা আপনাদের হচ্ছে ১ নং হাসিলের পেছনেই আপনারা আছেন, তাই তো?
জি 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 জি, ১ নং হাসিলের পেছনে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আসলে ইয়ে যেটা বলছিলাম যে গরু আসতেছে, ক্রেতা যারা তারাও আসতেছে। এই যে দেখেন অলরেডি কিন্তু আরেকটা ট্রাক এখানে ভিড়লো এবং এখান থেকেই হয়তো গরু নামবে। একটু জানি আসলে এই ট্রাকটা কোথা থেকে আসছে। গরু কি আছে ভিতরে? ওরে বাপরে বাপ, এই তো বিশাল গরু দেখা যায়। এই ট্রাক কোথা থেকে আসছে?
আমার হরিণাকুণ্ড চটকা বেড়ে, চটকা বেড়ে।
হরিণাকুণ্ড। কয়টা নিয়ে আসছেন?
9টা।
9টা। কেমন সময় লাগলো?
ভালো।
ভালো সময় লাগছে। এটা কেমন ওজন? কয় মনের?
এটা 15 মন।
15 মন। কেমন দাম চান?
9 লাখ।
9 লাখ। নিজের পালা না কিনে আনছেন?
পালা।
নিজের পালা। ভাই গরু আপনার?
জি।
কেমন দাম?
দাম দরের ভিতরে হইতেছে, কেবল আসতেছে কাস্টমার, কেবল দাম দর কইতেছে।
কেমন দাম দাম? আপনি কেমন চান?
105 কইছে, 130 চাইছি।
130 চাইছেন?
হ্যাঁ, 105 কইছে বলছে।
105 বলছে। কয় দাঁতের গরু?
দুই দাঁতের।
দুই দাঁতের গরু।
জি,
আচ্ছা, কেমন কেমন হবে আইডিয়া?
এই 15-20 হলে ছেড়ে দেবো আর কি, এরকম টার্গেট আছে।
15-20 হলে ছেড়ে দিবেন না? 15-20 কি যাবে মনে হয় আপনার? ওইরকম হ্যাঁ,
মনে হয় যাবে বাজারে, বেচা কিনা যাবে এরকম চিন্তা ভাবনা আছে। খরচা বেশি, এবার ভুসি দাম, খেরের দাম, সব কিছু দাম বেশি থাকে।
ভুসির দাম, খাওয়া দাওয়ার দাম সারা জীবনই বেশি ছিল। তো মারামারি করতেছে দেখা যায় দুইটা মিলে। হ্যাঁ ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মারামারি করতেছে, এটা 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 কেমন?
এটা তো দাম চাইতেছি 110।
110। কি বলে লোকজন তো বলে যে এই যে গাবতলী হাটের থেকে আপনাদের এখানে দাম নাকি বেশি চাচ্ছেন আপনারা।
দাম তো বেচা কেবল আরাম, বেচা নিয়ে আরাম হয় নাই।
বেচা কিনে আরম্ভ হয় নাই, যার কারণে দাম চাওয়া হইতেছে।
না,
একটু বুঝানি হাটের কি অবস্থা না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, কটা নিয়ে আসছেন মুরব্বী?
হ্যাঁ, আমি আনছি এনে 22টা আছে, এই লাইনে আছে 25টা।
কয়টা নিয়ে আসছেন? ওরে বাবা মাশাআল্লাহ, অনেক গরু আনছেন তো। কোথেকে আসছে এগুলা?
হ্যাঁ, টাঙ্গাইল নাগরপুর থেকে।
নাগরপুর। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, শাহজাহানপুর হাট থেকে আল্লাহ হাফেজ।